আমাদের প্রথমে লেখা পরীক্ষা হচ্ছে, এই রিটেন, এরপরেই ভাইভা হবে এবং তার পরবর্তীতে আমরা একটি দিন ঠিক করে নিয়ে আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেব। এবং আমাদের ইচ্ছা আগামী মরশুমে, আগামী যে দু হাজার পঁচিশ ছাব্বিশ ক্রিকেট মরশুম আছে, সেখানে তাদের এই হাতে কলমে যে কাজটা করবার, অর্থাৎ তারা প্র্যাকটিক্যালি তারা মাঠে নেমে এবার তাদের যা শিখেছে তা নিয়ে তাকে এগিয়ে যাওয়া এবং ম্যাচ পরিচালনার ক্ষেত্রে তাদের যে মুন্সিয়ানা তা দেখাবে। এবং তার পাশাপাশি আমাদের লক্ষ্য শুধুমাত্র শিলিগুড়ির মধ্যে সীমাবদ্ধ না, আমরা চাই এই সমস্ত পরীক্ষার্থীদের মধ্যে যারা সত্যি এলিজেবল এবং নিজেদেরকে উজাড় করে দেবে, পরবর্তীতে তাদের রাজ্য স্তরে নিয়ে যাওয়ারও আমাদের প্রচেষ্টা থাকবে। এক্ষেত্রে আমাদের এই পরবর্তী ভাবনা রয়েছে স্কোরারদের জন্য একটি পরীক্ষা ব্যবস্থা করা, এবং আমাদের হয়তো সেটা আগামী মরশুমের প্রথম দিকেই আমরা এই স্কোরারদের নিয়ে একটা ভাবনা চিন্তা করেছি। তাদেরও একটুখানি মানে দশা যারা স্কোরার রয়েছে তাদেরকে নিয়ে এসে প্রশিক্ষণ দেওয়া এবং পরবর্তীতে পরীক্ষা নেওয়া, এই নিয়ে আমাদের ভাবনা চিন্তা রয়েছে। সুসা অর্থাৎ শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন এই নতুন নতুন ভাবনা নিয়ে সমগ্র ক্রীড়া জগতে আমরা বিচরণ করতে চাই, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা
আমরা শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন এর আমাদের এটা প্রথম বছর পথ চলা। দু হাজার চব্বিশ সালে আমাদের এই সংস্থার শুভ সূচনা ঘটেছিল, আমরা পথ চলা শুরু করেছিলাম। আমরা এক বছরের মধ্যেই আমরা আমাদের প্রথম যে নতুন আম্পায়ারদের আমাদের এই ক্রিকেট এবং আম্পায়ারিংয়ের জগতে নিয়ে আসার জন্য আমরা প্রবেশিকা পরীক্ষাটি আজকে আমরা অনুষ্ঠিত করছি স্থানীয় এই ডাবগ্রাম অঞ্চলে। আজ এই প্রথম পরীক্ষায় আমরা খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের ডাকে সাড়া পেয়ে পঁচিশ জন আজকে এই পরীক্ষায় সবাই সবাই বসছে। আপনারা পেছন দিকে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে শিলিগুড়িতে ইতিমধ্যে যারা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে ক্রিকেট খেলেছে সেরকম বেশ কিছু ব্যক্তিত্ব যেমন আছে, আছে কৌশিক গুহ, আছে রাম ঠাকুর, আছে বিশ্বজিৎ সুর ইত্যাদি আরও বিভিন্ন ব্যক্তিরা যারা আগে পরে খেলছে, বর্তমানেও খেলছে, এমন অনেক কজন ক্যান্ডিডেট আমরা পেয়েছি এবং আমরা মনে করি আমাদের যেটা উদ্দেশ্য, এই পরীক্ষার মাধ্যমে শিলিগুড়ি ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং নতুন নতুন করে আম্পায়ারদের আমাদের এই ক্রিকেট জগতে নিয়ে আসা, অর্থাৎ ম্যাচ পরিচালনার ক্ষেত্রে তাদের ভূমিকাকে আরও বেশি গুরুত্ব দিয়ে ভাবনা। এই জন্য আমরা সবার যে সঙ্গ পেয়েছি এবং সব সর্বোপরি শিলিগুড়ির আপামর ক্রীড়ামহল আমাদের ডাকে সাড়া দিয়েছে, আমরা সত্যিই তার জন্য আপ্লুত।